মাছ যেমন পানি ছাড়া বাঁচতে পারে না, মুসলমান অনুরূপ জিহাদ ছাড়া বাঁচতে পারে না। জিহাদ যদি না থাকে মুসলমানদের অস্তিত্ব যে থাকবে না তার প্রমাণ দেখতেছেন কিনা? আমাদের চোখের সামনে ইসরায়েলের কাছে পরমাণু থাকতে পারে, পারমাণবিক বোম ভারতের কাছে থাকতে পারে, আমেরিকা যে হুমকি দেয় তার কাছে থাকতে পারে, রাশিয়ার কাছে থাকতে পারে, ইরানের কাছে থাকতে পারবে না। কত বড় হারামজাদা, কত বড় নেমক হারাম, কত বড় বাস্টার্ড হলে এ ধরনের হুমকি ধমকি পৃথিবীর সামনে প্রকাশ্যে দিবালোকের মতো সে উচ্চারণ করতে পারে। অথচ ইউএনও বসে আছে, জাতিসংঘ তার জায়গায়, এ ব্যাপারে একটা বক্তব্য দিচ্ছে না। ওআইসি নামে মুসলমানদের যে অর্গানাইজেশন আছে, এখনও ফিলিস্তিনের শিশুরা যখন কাঁদে, এখনও যখন সেখানে আর্তচিৎকারে প্রকৃতি, আকাশ বাতাস মুসলমানদের আর্তচিৎকারে ভারী হয়, কুকুর যেখানে মুসলিমদের শিশু খায়, শিশুদের গোশত খায়, নাউজুবিল্লাহ, ঠিক সেই সময়ও ওআইসি যেন চুপ করে এখনও বসে আছে। ও আইসি, আমাদের আসার এখনও সময় হয় নাই, অপেক্ষা করো, আমরা আসতেছি। আমাদের এ সমস্ত প্রতারণার এই কনসেপচুয়াল জায়গা থেকে বেরিয়ে আমাদেরকে দীপ্ত শপথ গ্রহণ করতে হবে। যার যেভাবে যতটুকু শক্তি আছে, হিম্মত আছে, যার কাছে যতটুকু স্কোপ আছে, ওখান থেকেই ইসলামী আন্দোলনের পক্ষে কাজ করতে হবে। কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, প্রিয় উপস্থিতি, এখানেই জীবনের সমস্ত জায়গায় আমাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহর মূল মেসেজ হচ্ছে, আমরা জীবনের সমস্ত জায়গায় ইচ্ছা, সিদ্ধান্ত হবে, প্রায়োরিটি হবে কার ইচ্ছার? আল্লাহর ইচ্ছার। সব জায়গায় এটা যে করতে পারবে, এখানে নিজের হৃদয়ের, মনের, এখানে দেখেন কোরআনের সাথে মিলান, ফাম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যারা সীমা লঙ্ঘন করেছে এবং যারা পার্থিব জীবনকে প্রায়োরিটি দিয়েছে, আল্লাহর চাইতে বড় সাইকোলজিস্ট কেউ হতে পারে না। কারণ আল্লাহ জানে একদল যারা না বুঝে আল্লাহর সীমা অতিক্রম করবে, আরেক দল দুনিয়ার স্বার্থ না ছাড়তে পারার কারণে তারাও আল্লাহর সীমাকে অতিক্রম করবে। এজন্য আল্লাহ কথার মধ্যে বলে দিয়েছেন, ফাম্মা মান তাগা, সে ব্যক্তি যেই হোক যে সীমা লঙ্ঘন করেছে আল্লাহর দেওয়া তগা, তাগুতের পথে সে চলেছে, সীমা লঙ্ঘন করেছে, ওয়াসারাল হায়াতাদ দুনিয়া, এবং পার্থিব জীবনকে সে প্রাধান্য দিয়েছে। আল্লাহ বলছেন ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, তার ঠিকানা নিশ্চিতভাবে তার রেসিডেন্সিয়াল এরিয়া, মাওয়া মানে রেসিডেন্স, আবাসস্থল, বাসস্থান হবে কোথায়? জাহান্নাম। জাহিম, জাহান্নামের মধ্যে তার আবাসস্থল হবে। অন the other hand, পরের অংশে আল্লাহ বলছেন ওয়াম্মা মান খাফা মাকামা রব্বিহি, আর যেই ব্যক্তি সে যেখানের হোক, সে রাস্তার মুসি হোক, মেথর হোক, কুলি হোক, অথবা রাষ্ট্রের প্রেসিডেন্ট হোক, যেই হোক না কেন। ওয়াম্মা মান খাফা মাকামা রব্বিহি, যে ব্যক্তি দুনিয়ার স্বার্থকে বিসর্জন দেবে এই চিন্তা করে যে কিয়ামতের দিন আল্লাহর সাথে দেখা হলে, মাকামা রব্বিহি, তার রবের সাথে দেখা হলে কি জবাব দেব সেদিন, এই চিন্তা মাথায় রেখে ওয়াম্মা মান খাফা, আল্লাহকে ভয় করে নিজের ব্যক্তিগত নফসের চাহিদা, রাজনৈতিক জীবনের নফসের চাহিদা, সমাজ জীবনের নফসের চাহিদা, সাংস্কৃতিক জীবনে নফসের সমস্ত চাহিদাকে সব কিছুকে যে বিসর্জন দিতে পেরেছে, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, আল্লাহ পাক গ্যারান্টি দিচ্ছেন যে ওই বান্দার মাওয়া, তার রেসিডেন্সিয়ালও একটা হবে, বাট সেটা জাহান্নাম হবে না, নিশ্চিতভাবে সেটা হবে জান্নাত। ভেরি ক্রিস্টাল ক্লিয়ার, ইসলাম সব কিছুকে আমাদের সামনে স্বচ্ছ আয়নার মতো ক্লিয়ার করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, এখন এখানে তগা শব্দটাও একটু ব্যাখ্যা করা আমি প্রয়োজন মনে করি। আপনার উচ্চশিক্ষিত মানুষ সবাই দেখেন, আল্লাহ এখানে বলছেন ফাম্মা মান তগ, যে ব্যক্তি সীমা লঙ্ঘন করবে। তগা মানে কি? এই কথাটা আমরা অনেক মুসলমান ভাইয়েরা বুঝি না, অনেক শিক্ষিত জানতাম, মানে যারা উচ্চশিক্ষিত এরা অনেক সময় আমরা কনফিউজড হয়ে যাই এই জায়গাটায়। বিষয়টি বোঝানোর জন্য আমি একটা উদাহরণ আনব। পবিত্র কোরআনে দেখেন আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে যখন ওহী করলেন, ওহী করে তার কাছে প্রথম ওহী ছিল সূরা তোহা সাক্ষী, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ছাড়া কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, কোনো পালনকর্তা নাই, কোনো শাসনকর্তা নাই, তোমরা আমার ইবাদত করো। এখানেও ফাবুদনি ইবাদতের কথা, আর আমার শরণার্থে তোমরা নামাজ কায়েম করো। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে নবুয়ত দিয়ে হুকুম করলেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, হে মুসা তুমি চলে যাও ফেরাউনের কাছে, কারণ ফেরাউন সে সীমা লঙ্ঘন করেছে, সে দাবি করেছে আনা রব্বুকুমুল আলা, নাউজুবিল্লাহ, আমি তোমাদের প্রভু, আমি তোমাদের রব। মুসা আলাইহিস সালাম তিনি ভয় পান নাই। দেখেন এখানে আমাদের শিক্ষক সমাজেরও যারা আমরা সুধী মণ্ডলী আছে, আমাদের এখানে মেসেজ নেওয়ার আছে, তিনি পরোয়া করেন নাই, এত বড় রাষ্ট্রশক্তি, এত বড় ক্ষমতাবান, এত লোক লস্কর, আমার সাথে অস্ত্র নাই, জন নাই, পাতি নাই, কিচ্ছু নাই, কারণ হুকুমটা দিয়েছেন কে? আর সিকিউরিটি দেওয়ার দায়িত্ব সেটাও নেবেন কে? এটা মুসা আলাইহিস সালাম ভালো করেই জানতেন। তারপরও তিনি একটা দোয়া করছেন, রব্বিশ রহালি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এই দোয়া আমরা সবাই জানি। তিনি চলে গেলেন। তিনি মুসা আলাইহিস সালাম গিয়া ফেরাউনকে বললেন, ফেরাউন অনেক দিন তো মাতবরি অনেক কিছু করলা, শাসন টাসন, এখন তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। তিনি মুসা আলাইহিস সালাম কালেমার দাওয়াত দিলেন। ফেরাউন এই শয়তান সঙ্গে সঙ্গে রিয়্যাক্ট করেছে। কি রিয়্যাক্ট করছে এটা আমাদের বোঝা দরকার। তিনি বলছেন যে মা আলিমতু লাকুম মিন ইলাহিন গয়রু, আমি জানি না যে আমি ছাড়া কোনো ইলা থাকতে পারে। নাউজুবিল্লাহ।
অর্থাৎ ওই সময় দায়ী যারা ছিল তারাও ইলাহের অর্থ বুঝত, আর মাদৌ যে ছিল এও বুঝতে পারছে যে ইলাহ যদি আমি আল্লাহরে মানি তাহলে আমার তো আর পাওয়ার চলবে না, সমাজে আমি যে মাতব্বরি করি, আমার ইচ্ছা মতো শাসন চালাই, এটা তখন চলবে না। আর যুগে যুগে ফেরাউনের মুরিদ যত শাসক গোষ্ঠী আছে এই ইলাহ নিয়েই তাদের সাথে দ্বন্দ্ব। দিন কায়েমের পথে মৌলিকভাবে তিনটা শ্রেণীর লোকেরা বাধার সৃষ্টি করেছে যুগে যুগে। তার মধ্যে প্রথম শক্তি হচ্ছে রাষ্ট্রীয় শক্তি। প্রথম শক্তির নাম কি? রাষ্ট্রীয় শক্তি। নমরুদ বাধা দিয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের সময়, মুসা আলাইহিস সালামের সময় ফেরাউন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা সহ সমাজপতিরা, লিডাররা বাধা দিয়েছে যে আমাদের দাপট তাইলে চলবে না। আজকেও দেখেন ইসলামী আন্দোলনের পথে নামবেন, দেখবেন এরা বোঝা সত্ত্বেও তারপরও তারা বাধার সৃষ্টি দেবে, করবে। কারণ তাইলে ওদের বাস স্ট্যান্ডে বিভিন্ন জায়গায় চান্দাবাজি, মামলাবাজি, হামলাবাজি, এই সমস্ত শয়তানি তাইলে চলবে না। টেন্ডারবাজি, সিন্ডিকেট ব্যবসা তাইলে চলবে না। তাদের এই অর্থনৈতিক স্বার্থ অথবা দুনিয়ায় তাদের আধিপত্য, এগুলো যাতে স্যাক্রিফাইস তাদের না করতে হয়, বোঝা সত্ত্বেও অন্ধের মতো ইসলামী আন্দোলন থেকে যেন তারা মুখ ফিরিয়ে রাখে। শিক্ষকরাও কি এটা পারে? যদি ইমান থাকে পারে না। সম্মানিত উপস্থিতি, দেখেন মুসা আলাইহিস সালামকে ফেরাউন এ সময় একটা হুমকিও দিল, বললেন, অনেকগুলো আলোচনা আসলে লম্বা, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমাদের আলোচনা করার আছে। এখানে ইলাহের কনসেপ্ট তার কাছে ক্লিয়ার ছিল, আমরা অনেকে ক্লিয়ার না। যেমন উদাহরণ দেই, আপনি যদি তসবি নিয়া পাগড়ি পইরা, জুব্বা একটা পইরা আপনার এমপি সাহেবের বাড়ির সামনে যায় জিকির করেন প্রত্যেক দিন, দেখবেন যে ডাইকে নিয়ে আপনার হাদিয়া তো বা নাস্তা পানি করাবে, ঠিক না? কিন্তু ঠিক একই ব্যক্তি যদি ওইখানে দাঁড়ায় যায় বলে যে কারো আইন মানি না, শাসন মানি না, এই দেশের সংবিধান মানি না, বিচার ব্যবস্থা মানি না, আল্লাহটা ছাড়া, বলবেন নতুন কোনো জঙ্গি গোষ্ঠী মনে হয় দেশের মধ্যে আবির্ভাব হয়েছে, ধরো এটারে নেও রিমান্ডে, বাইর করো কোন জঙ্গি সংগঠনের সে সদস্য, ঠিক কিনা বলেন? কথা কি একটা না দুইটা? কথা তো একটাই, কথা একটাই। কিন্তু আমাদের দশা হয়েছে, ওই এক লোক একটা পাখি পালতো, পাখি। এখন পাখিরে সে কথা শিখাইছে, আসসালামু আলাইকুম, ভাইয়েরা এক একজন করে আসেন, লাইন ধরে আসেন। কারণ পাখিরে কথা শিখাইছে, দূর দূর থেকে মানুষজন আসে ও পাখি দেখার জন্য। এখনও যারে দেখে আসসালামু আলাইকুম, এক একজন করে আসেন, লাইন ধরে আসেন। হঠাৎ করে একদিন খাঁচা খুলে যায়া পাখি খোলা পাইছে, উড়ে গিয়া জঙ্গলের মধ্যে ডালের মধ্যে পড়ছে। ওই জঙ্গলের মধ্যে এই টাইপের পাখি আর ছিল না, সমস্ত পাখি এসে ওরে সমানে ঠোকরানো শুরু করছে। ওরে ঠোকরাইতেছে আর ও বলতেছে যে আসসালামু আলাইকুম, এক একজন করে আসেন আর লাইন ধরে আসেন। এখন সমস্যা হয়েছে পাখি যে বলতেছে এটার অর্থ কি ও নিজেও বোঝে না, আর যাদেরকে বলতেছে ওই পাখিরা ওর ভাষা কিছু বুঝতেছে না। আমরা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতেছি সকাল সন্ধ্যা বিভিন্ন জায়গায় বিভিন্ন কায়দায় বিভিন্ন তরিকার বিভিন্ন মাসলাক অনুযায়ী করতেছি, কিন্তু দুর্ভাগ্যজনক সত্য লা ইলাহা ইল্লাল্লাহ এই কথার অর্থ আমরা অধিকাংশ মুসলমান বুঝতে ব্যর্থ হয়েছি। কথা ঠিক কিনা?
লা ইলাহা ইল্লাল্লাহর চাই এটার আমরা আজকে ভিক্ষার বুলি বানিয়েছি, অথচ এর চাইতে বিপ্লবাত্মক, এর চাইতে রিভলিউশন সৃষ্টিকারী স্লোগান পৃথিবীতে দ্বিতীয় আরেকটিও হতে পারে না। কারণ এই স্লোগান যিনি নিয়ে আসছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছেন, আজকের এই ইরানিয়ানরা তখন পার্সিয়ান সাম্রাজ্য ছিল, পৃথিবীর তৎকালীন আমেরিকা ধরে নেন, সেখানের সমস্ত মূর্তিগুলো তাদের বড় টেম্পেলের সবগুলো জমিনের মধ্যে অটোমেটিক ধসে পড়ে গিয়েছিল। কারণ বিশ্বনবীকে প্রশ্ন করা হয়েছে পরবর্তীতে, লিমা বুইস্তা, why you have sent down into this world, কেন আপনাকে এই পৃথিবীতে প্রেরণ করা হয়েছে? বিশ্বনবী এর জবাবে বলেছিলেন, বুইস্তু লি কসরিল আসনাম, প্রেরিত হয়েছে পৃথিবীতে মূর্তি ধ্বংস করার জন্যে, মূর্তি বিনাশ সাধনের জন্যে। আজকের আমাদের মুসলমানদের ট্যাক্সে গভর্নমেন্ট সেই মূর্তি বিভিন্ন জায়গায় বানাইতেছে, কথা ঠিক কিনা? আমরা কিছু বলতেও পারছি না, কারণ ওই জায়গাটায় আমরা যেতে পারি নাই, এবং সেটা যে যাওয়া উচিত এই অনুভূতিটাও আমাদের মধ্যে নাই। যাইতে পারি নাই এটা অন্তত মানা যায় যে আমরা হয়তো ফেইলিওর পর্যায়ে আছি, কিন্তু এই পথে চেষ্টা নাই, সংগ্রাম নাই, এই অনুভূতিটা পর্যন্ত নাই। কেউ এ ব্যাপারে উৎসাহিত করলে, দাওয়াত দিলে, সেটার থেকেও মুখ ফিরিয়ে নেওয়া, এর চাইতে দুর্ভাগ্যের কথা, হতাশার কথা মুসলিম বিশ্বের জন্য কিছুই হতে পারে না। আজকে সেই নির্মম বাস্তবতা আমাদের সামনে আছে কি না? আছে। ফেরাউন দেখেন, সে বুঝতে পেরেছে তগা মানে কি। তগর সংজ্ঞা আমি এক মিনিটে দেই। তগারের শাব্দিক অর্থ হচ্ছে সীমা লঙ্ঘন করা। পারিভাষিক সংজ্ঞা যদি বলি, ইসলামী শরিয়াতের পরিভাষায় তগা তাগুত বলা হয় সেই শক্তিকে, খুব মুখস্থ করার চেষ্টা করি লাইনটা, তাগুত হচ্ছে সেই শক্তি যেই শক্তি নিজে আল্লাহর আইন অমান্য করে বসে থাকে না, বরং অন্যদেরকেও আল্লাহর আইন অমান্য করতে বাধ্য করে। যেমন রাষ্ট্রশক্তি, রাষ্ট্র আইন করছে মদের লাইসেন্স। এই কয়েকদিন আগে আমার শেরাটনে প্রোগ্রাম ছিল, আবার 27 তারিখে আছে। আপনি ঢুকবেন ফ্রন্ট ওপেন মদের বার, বিভিন্ন 5 স্টার হোটেলগুলোতে ওপেন মদের লাইসেন্স দিয়ে রাখছে। আবার ওই গভর্নমেন্টই মাদক নিরাময় কেন্দ্র বানায়ছে। একদিকে ওপেন অশ্লীল সিনেমার লাইসেন্স দিয়ে রাখছে, গুগল ক্রোমের মধ্যে ওপেন দুনিয়ার সমস্ত পর্ন সাইটগুলো শিক্ষার্থীদেরকে দেখার, নাগরিকদের দেখার ওপেন সুযোগ করে রাখছে, আর একদিকে ইভটিজিংয়ের বিরুদ্ধে আইন করতেছে। এর চাইতে কমন সেন্সলেস ডিসিশন, হাস্যকর ইনিশিয়েটিভ কিছুই হতে পারে না। অথচ গভর্নমেন্ট চাইলে এটা সম্ভব। যেমন উত্তর কোরিয়া, ফেসবুক, ইউটিউব কিচ্ছু চলবে না ওই দেশে, টেলিভিশন কোনটা চলবে, চুল কেমনে কাটবে এটাও কিম জং উন ঠিক করে দেয়। এর বাইরে গেলে আউট, একদম ফায়ার করে মেরে ফেলবে। সম্মানিত উপস্থিতি, তো আমার মূল যেটা পয়েন্ট ছিল, দেখেন হজরতে মুসা আলাইহিস সালামের দাওয়াত ছিল, সংগ্রাম ছিল তাগুতের বিরুদ্ধে। সমস্ত নবী রাসূলদের সংগ্রাম ছিল কিসের বিরুদ্ধে? তাগুতের বিরুদ্ধে। আর এই জন্য সমস্ত নবীদের দাওয়াত বা স্লোগান ছিল কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হচ্ছে প্রথম অংশ। দ্বিতীয় অংশে আমরা কালেমার মধ্যে পড়ি মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথম অংশ হচ্ছে আল্লাহর মত, ইচ্ছা, ইচ্ছা মা হবে আল্লাহর, আর প্রদর্শিত পথ হবে রসুলুল্লাহর। এটাই হচ্ছে দ্বিতীয় অংশের মূল দাবি। এজন্যই বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিদায় হজের ভাষণে তিনি জীবনে বলে গিয়েছিলেন যে তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমাদের জন্য আমি দুইটা জিনিস রেখে গেলাম, তোমরা কশিন কালেও মিসগাইডেড হবে না, পথভ্রষ্ট হবে না, যদি ওই দুইটা জিনিসকে আঁকড়ে ধরতে পারো। একটা হচ্ছে আল্লাহর কিতাব কোরআন, আর একটা হচ্ছে আমি রসুলুল্লাহর সুন্নাহ। প্রিয় উপস্থিতি, এবারে আমরা একটু বোঝার চেষ্টা করি। দেখেন, আল্লাহ তাআলা ইসলামকে আমাদের জন্য পাঠিয়েছেন। আমি আজকে আপনাদের জন্য নিয়েও আসতে চেয়েছিলাম একটা পিএইচডি থিসিস, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এটা পাবলিশ করেছে, কিন্তু বেরোবো যখন মনে নাই, আমি চাইলে দিতে পারবো, আমার কাছে হার্ড কপি আছে। এই বইয়ের মধ্যে তুলনামূলক ধর্ম মুসলিম মনীষা, এই থিসিসটা এই নামে পাবলিশ করেছে ইউজিসি। তো এখানে দেখানো হয়েছে যে আমরা যে দিন, ইসলামকে আল্লাহ বলছেন কি দিন, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। দিন শব্দের হুবহু অনুবাদ আপনি ধর্ম করতে পারবেন না কোরআনে বা হাদিসে। এমন কোনো শব্দ আল্লাহ বলেন নাই যেটার হুবহু ট্রান্সলেট করা যায় ধর্ম। আল্লাহ বলছেন কি দিন, দিন মানে কি? জীবন ব্যবস্থা, কমপ্লিট কোড অফ লাইফ। এখন এই দিনকে আল্লাহ তাআলা দিয়ে আমাদের জন্য হুকুম করলেন সূরা আল বাকারার 208 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। O you who have believed, enter into Islam completely and don't follow the footsteps of devil. Indeed, he is to you a clear enemy. যে হে বিশ্বাসীরা, তোমরা যারা কালেমা পড়েছ, তোমরা যারা ইমানদার, তোমাদেরকে আমি আল্লাহ অর্ডার করছি, হুকুম করছি, আদেশ করছি, আমর করছি যে তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করো। হুকুমটা কার? এক আল্লাহ একটা হুকুম দিয়েছেন আমাদেরকে, কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা তোমাদের জন্য ফরজ করা হলো। কুতিবা আলাইকুমুল কিসাস, কিসাস তোমাদের জন্য ফরজ করা হলো। একটা হুকুমকে সামনে রেখে এক মাস আমরা পৃথিবীর সহস্রাব্দির পর সহস্রাব্দি ধরে মুসলমান রোজা রাখতেছে, রাখতেছে না? এখন সেই আল্লাহ তো বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামকে পরিপূর্ণ ফলো করতে হবে। ইসলামকে যদি পরিপূর্ণ ফলো না করে শয়তানের পদাঙ্ক কোথাও অনুসরণ করো, হুমকিটা আল্লাহ পরের আয়াতে দিয়েছেন, ফাইন জালালতুম মিন বাদি মা জাআতকুমুল বায়্যিনাতু ফাআলামু আন্নাল্লাহা আজিজুন হাকিম। যে ফাইন জালালতুম, যদি তোমাদের স্লিপ কাটো, পদস্খলন ঘটে, সত্যের পথ থেকে যদি সরে যাও, তাহলে জেনে রাখো আন্নাল্লাহ আজিজ, নিশ্চয় আল্লাহ কিন্তু আজিজ। এমন একটি নাম আল্লাহ এখানে ব্যবহার করছেন যিনি মহাপরাক্রমশালী, যে কোনো সময় তোমাদেরকে আল্লাহ পাকড়াও করতে পারে, তোমাদেরকে আল্লাহ ধ্বংস করে দিতে পারে। কোরআনে অনেক জায়গায় এমনটা আল্লাহ বলেছেন যে তোমরা যদি তোমাদের উপর অর্পিত দায়িত্ব পালন না করো, তোমাদেরকে ধ্বংস করে তোমাদের জায়গায় নতুন জাতি আমি সৃষ্টি করব। ইতিহাসেও এর বাস্তবতা আমরা দেখতে পাই। বাগদাদকে যখন চেঙ্গিস খায়ের থার্ড জেনারেশন হালাকুখা যখন বাগদাদকে ধ্বংস করে, মুসলমানদের বিশাল বিজ্ঞানাগার জ্ঞানাগার সেখানে ছিল, তরবারির মাথায় বইয়ে কোপ দিয়ে বই উঠাইয়া তারপরে হালাকুখা বলছিল এগুলো দিয়ে কি হয়? বলে জ্ঞান চর্চা হয়। হালাকুখা বলল যেই জ্ঞান তোমাদেরকে আমাদের হামলা থেকে নিরাপত্তা দিতে পারে না, সিকিউরিটি দিতে পারে না, ওই সমস্ত জ্ঞানের আমাদের কোনো দরকার নাই। এই মূর্খ বর্বর জাতি পুরা বিজ্ঞানাগারকে, বাইতুল হিকমাকে তারা ধ্বংস করে দিয়েছিল। কিন্তু আল্লাহর কি ইচ্ছা, তার এক ছেলের ছেলে হালাকুখা যেভাবে বাগদাদ তার হাতে ধ্বংস হলো, ঠিক তার অন্য ছেলের ছেলে পরবর্তীতে ওগেদাই খান, তাকে আল্লাহ তাআলা হেদায়েতের আলোর দৌলতে তাকে ধন্য করে, সে আবার ইসলাম গ্রহণ করে। ওই চেঙ্গিসের বংশ দিয়েই আল্লাহ আবার দুনিয়া ইসলাম ছড়ায় দেয়। এই যে আমাদের সম্রাট বাবর, মোগল সম্রাট, তৈমুর লগের বংশধর ছিল, মঙ্গোলিয়া, ওনার সাথেও মঙ্গলের রক্তের কানেকশন ছিল। তা আমরা যদি দায়িত্ব পালন না করি, আমাদের মতো এরকম জনগোষ্ঠী সুদ্ধা পৃথিবীর সব জনগোষ্ঠীও আল্লাহ ধ্বংস করে নূহ আলাইহিস সালামের মতো ওই যুগের মতো আবার আল্লাহ চাইলে সৃষ্টি করতে পারেন না। আল্লাহর সামনে কোনো খামখেয়ালির কোনো সুযোগ নাই। এই জন্য প্রিয় উপস্থিতি, দেখেন এখানে আল্লাহ আমাদেরকে যেমন কমপ্লিট কোড অফ লাইফ ইসলামকে দিয়ে পরিপূর্ণ প্রবেশ করার আল্লাহ হুকুম দিয়েছেন, আবার আল্লাহ অন্য আয়াতে আমাদেরকে বলছেন সূরা সফের মধ্যে যে ওমান আজলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমা যালিমিন। ওই ব্যক্তির চেয়ে অধিক জালিম আর কে হতে পারে? ওর চাইতে বড় জালিম আর কে হতে পারে যাকে ইসলামের পথে আহ্বান করা হওয়ার পরেও সে সেই পথ থেকে কি করে মুখ ফিরায় নাই। ওমান আজলাম, ওর চাইতে বড় জালেম আর কে হতে পারে? মিম্মান ইফতারা, যে আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করে, নাউজুবিল্লাহ। আল্লাহ হচ্ছেন সকল ক্ষমতার উৎস, কিন্তু এই বদমাইশ সব জানার পরেও বলে জনগণ সকল ক্ষমতার উৎস। আল্লাহ বলছেন যে আলা আল্লাহুল খলকু আল আমরু ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সে আল্লাহর আইনকে বাদ দিয়ে সে মানব রচিত আইন যে সমস্ত দল মত জাতির উপরে চাপায় দেয়, তাদের দাসত্ব করে, তাদের গোলামি করে, এর চাইতে বড় জালেম আর কেউ হতে পারে না।
ওয়ামান আজলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। এবং আল্লাহ এটাও বলছেন যে কোনো জালিম সম্প্রদায়কে আল্লাহ কি করেন না, হেদায়েত দেন না। সম্মানিত উপস্থিতি, এখানে এই সূরায় পরবর্তীতে আয়াতে আবার আল্লাহ বলছেন যে কাফিররা চায় ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা চায় দ্বীনের আলোটাকে ফু দিয়া নিভাই দিবে, কিন্তু আল্লাহ তাআলা তার এই দ্বীনের আলোকে পূর্ণতা দান করবেন। তাতে ভীরু কাপুরুষ ছিটকে যাক, দূরে সরে যাক, যারা সত্যের পথে আমরণ সংগ্রাম করবে তাদেরকে আল্লাহ তাআলা বিজয় দিবেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ পাক তার হাবিবকে দ্বীনে হক, সত্যের বিধান ইসলাম সহকারে পৃথিবীতে প্রেরণ করেছেন। আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, কেন? হোয়াটস the purpose? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। দুনিয়ায় মানব রচিত সমস্ত তন্ত্র মন্ত্র, সমাজতন্ত্রবাদ, মানব রচিত জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, নাস্তিকতাবাদ, সমস্ত তন্ত্রমন্ত্রের মূলোৎপাটন ঘটিয়ে সব কিছুর উপরে ইসলামকে বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত করবে। এই জন্য আমি আমার রসুলকে দ্বীনে হক, সত্যের বিধান সহকারে আমি তাকে দুনিয়ায় পাঠাইছি। এরপরে আল্লাহ আবার শিখাইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে বিশ্বাসী বান্দাবান্দিরা, তোমাদেরকে কি আমি আল্লাহ এমন একটা ব্যবসার কথা শিখাবো না, যেই ব্যবসার ডিলটা যদি তোমরা আল্লাহর সাথে করতে পারো তাহলে তোমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, লক্ষ্য করি, পরের আয়াতে আল্লাহ বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যে সেই ব্যবসায় পুঁজি হবে তিনটা, তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান, রসুলের প্রতি ঈমান। তিন নম্বর পুঁজি হচ্ছে জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। কি করতে হবে? জিহাদ। আজকে এই জিহাদ শব্দটা অনেক সময় আমাদের অনেক লিবারেল শিক্ষক ভাইয়েরা ক্লাসে পড়াইতে গেলেও দ্বিধান্বিত হয়, শঙ্কিত হয়। কিছুদিন আগ পর্যন্ত এটা উচ্চারণ করাও আমাদের জন্য এক প্রকার নিষিদ্ধ ছিল, নাউজুবিল্লাহ। কিন্তু আমরা আল্লাহর রহমতে দমে যাই নাই, আমরা কথা বলেছি। জেহাদ কনসেপ্ট আমাদের ক্লিয়ার থাকা উচিত। জেহাদ মানে শুধু জেহাদ অর্থ হারবুন নয়, কিতাল নয়। জেহাদ এর আরবি অনুবাদ হচ্ছে আল জাদ্দু ওয়াস সায়ু, চেষ্টা করা, সাধনা করা। অর্থাৎ এই পৃথিবী সৃষ্টি করেছেন কে? আল্লাহ। আকাশ সৃষ্টি করেছেন কে? জমিন সৃষ্টি করেছেন কে? মানুষ সৃষ্টি করেছেন কে? আল্লাহর আকাশের নিচে, আল্লাহর জমিনের উপরে, আল্লাহর সৃষ্টি করা প্রকৃতির মধ্যে আল্লাহর বানানো মানুষের জন্য আইন চলবে কার?
এই আল্লাহর আইন, আল্লাহর বিধানকে আল্লাহর জমিনে কায়েম করতে গিয়ে আমি যদি বই লেখি, এটা হচ্ছে আমার লেখার জিহাদ। এ ব্যাপারে যদি আমি বক্তব্য রাখি, এটা হচ্ছে আমার বক্তব্য রাখার জিহাদ। এ ব্যাপারে যদি আমি ছাত্রদের মস্তিষ্ক ধোলাই করে আল্লাহর দ্বীনের পথে নিয়ে আসি, এটা হচ্ছে শিক্ষকতার মহান পেশায় থেকে ছাত্রদেরকে ইসলামী আন্দোলনের প্রতি উদ্বুদ্ধ করার জিহাদ। মাছ যেমন পানি ছাড়া বাঁচতে পারে না, মুসলমান অনুরূপ জিহাদ ছাড়া বাঁচতে পারে না। জিহাদ যদি না থাকে, মুসলমানদের অস্তিত্ব যে থাকবে না তার প্রমাণ দেখতেছেন কিনা? আমাদের চোখের সামনে ইসরায়েলের কাছে পরমাণু থাকতে পারে, পারমাণবিক বোম ভারতের কাছে থাকতে পারে, আমেরিকা যে হুমকি দেয় তার কাছে থাকতে পারে, রাশিয়ার কাছে থাকতে পারে, ইরানের কাছে থাকতে পারবে না। কত বড় হারামজাদা, কত বড় নেমক হারাম, কত বড় বাস্টার্ড হলে এ ধরনের হুমকি ধমকি পৃথিবীর সামনে প্রকাশ্যে দিবালোকের মতো সে উচ্চারণ করতে পারে। অথচ ইউএনও বসে আছে, জাতিসংঘ তার জায়গায়, এ ব্যাপারে একটা বক্তব্য দিচ্ছে না। ওআইসি নামে মুসলমানদের যে অর্গানাইজেশন আছে, এখনও ফিলিস্তিনের শিশুরা যখন কাঁদে, এখনও যখন সেখানে আর্তচিৎকারে প্রকৃতি, আকাশ বাতাস মুসলমানদের আর্তচিৎকারে ভারী হয়, কুকুর যেখানে মুসলিমদের শিশু খায়, শিশুদের গোশত খায়, নাউজুবিল্লাহ, ঠিক সেই সময়ও ওআইসি যেন চুপ করে এখনও বসে আছে। ও আইসি, আমাদের আসার এখনও সময় হয় নাই, অপেক্ষা করো, আমরা আসতেছি। আমাদের এ সমস্ত প্রতারণার এই কনসেপচুয়াল জায়গা থেকে বেরিয়ে আমাদেরকে দীপ্ত শপথ গ্রহণ করতে হবে। যার যেভাবে যতটুকু শক্তি আছে, হিম্মত আছে, যার কাছে যতটুকু স্কোপ আছে, ওখান থেকেই ইসলামী আন্দোলনের পক্ষে কাজ করতে হবে। কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তো আমি কথা গুছাই আনতেছি, আপনারাও গরমে অতিষ্ঠ, কিন্তু আসলে এই সুযোগ তো আমাদের হয় না। তো আমাদের মূল মেসেজ দেখেন, আল্লাহ বারবার কোরআনে আমাদেরকে এই বিষয়টা বোঝানোর চেষ্টা করছেন। আল্লাহ কিভাবে বুঝাইছেন দেখেন, সূরা আলে ইমরান পড়েন। সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ওয়ামাইয়াবতাগি, দেখেন এখানে আল্লাহ কিন্তু কোরআন তো বিশ্ব মানবতার জন্য আসছে, সবাইকে আল্লাহ মেনশন করে বলছেন যেই ব্যক্তি তার আদর্শ হিসেবে গ্রহণ করবে ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, ইসলাম ছাড়া অন্য কোনো মতাদর্শকে সে নিজের আদর্শ হিসেবে গ্রহণ করবে। কথাটা কি বুঝতেছি সবাই? ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, তার থেকে আমি আল্লাহ কোনো আমল কবুল করব না, তার এই কাজকে আল্লাহ গ্রহণ করবে না। ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং সে আখিরাতে কি হবে? ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তার মানে কি ইসলাম ছাড়া অন্য কোনো ওয়ে অফ লাইফ আমরা গ্রহণ করতে পারি? পারি না। আবার ঠিক একই সূরা এর এক